এ জায়গাটা তো পারফেক্ট রে।
চল আর একটু ভিতরে চল।
আরে ওইখানে যাচ্ছিস কেন? ওই জায়গাটা তো আমার কাছে ভালো লাগতেছে না রে।
আরে এত কথা বলিস না, আয়। নাইন, মোবাইলটা বের কর।
হ্যাঁ চল, লুডো খেলি।
হ্যাঁ চল খেলি। তো আমার কাছে জায়গাটা বেশি ভালো মনে হচ্ছে না রে।
আরে তুই এত চিন্তা করতেছিস কেন, আমরা আছি না। হ্যাঁ খেলা শুরু করে দে। হুম, ম্যাচটা ধর, সিগারেটটা ধরা।
আরে তোরা কি করতেছিস এগুলো? আরে ভাই তোরা সিগারেট খাচ্ছিস কেন?
খাচ্ছি, খাবি নাকি? নে টান দে একটা।
না না, আমি সিগারেট খাবো কেন? আমি সিগারেট খাই না, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা সিগারেটের প্যাকেটও লেখা থাকে। তাই বলে কি সবাই সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক কথা বলেছিস, ঠিক কথা বলেছিস নাইন।
যা তোরা সিগারেট খাওয়া নিয়ে বসে থাক, আমার কাজ আছে, আমি চলে যাই।
কিরে, ও দেখে উঠে চলে গেল।
চল তাহলে আমরা চলে যাই, মানুষ দেখলে আমাদেরও খারাপ ভাববে।
কিরে, ওই দিন ওই জায়গা থেকে উঠে চলে আসলি কেন?
চলে আসবো না, তোরা যা শুরু করে দিয়েছিলি সিগারেট খুঁজে বলে সিগারেট খাওয়া শুরু করে দিয়েছিলি।
সামান্য একটা সিগারেটই ধরাইছিলাম, তাই বলে তুমি ওই জায়গা থেকে চলে আসবে?
হ্যাঁ ঠিকই তো বলেছি, এ বলে তোর ওই জায়গা থেকে চলে আসতে হবে নাকি?
আমি সিগারেট খাই না, আর সিগারেট খাওয়া বন্ধুদের সাথে মিশি না, তাই আমার ওখানে ভালো লাগছিল না, তাই এসে বসছি।
বুঝছি আমরা সিগারেট ধরাইছি দিকে আমাদের সাথে মিশছো না, তাহলে কি করলে মিশবে?
তোদেরকে সিগারেট খাওয়া ছেড়ে দিতে হবে, তাহলে আমি তোদের সাথে মিশবো।
এটা তো ছাড়তে পারবো না।
হ্যাঁ এটা কিভাবে ছাড়বো?
বন্ধু দেখ, তোদেরকে কিছু কথা বলি। সিগারেট হচ্ছে নেশার উৎস। সিগারেট খেলে অনেক মারাত্মক রোগ হয়, যেমন মনে কর ফুসফুসে ক্যান্সার সহ আর অনেক জটিল রোগ। আল্লাহ তাআলা বলেন যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে দাঁড়িয়েও নামাজের কাছে দাঁড়িয়েও যেও না। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সিগারেট খায় বা নেশাগ্রস্ত অবস্থায় থাকে তাদের চল্লিশ দিন পর্যন্ত নামাজ বা কোনো ইবাদতই কবুল হয় না। আবার একশো দিন পর্যন্ত ফেরেশতারা তাদের দ্বারে কাছে থাকে না। এটা দুনিয়া তো যেভাবে আমাদেরকে বরবাদ করে দিচ্ছে নেশাগ্রস্ত জিনিস, আবার আখিরাতও আমাদেরকে বরবাদ করে দিচ্ছে নেশাগ্রস্ত জিনিস। তাই আমাদের উচিত এই নেশাগ্রস্ত অবস্থা থেকে ফিরে এসে ভালো ভালো কাজ করা, আল্লাহর ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করা। তাই ভাই তোদের কাছে একটা অনুরোধ, এগুলি ভাই দয়া করে ছেড়ে দে, আল্লাহ খুশি হবে, তোদের দেখবি মনে একটা তৃপ্তি পাবি, ভালো লাগবে তোদের কাছে, অনেক ভালো লাগবে। ছেড়ে দে ভাই।
বন্ধু, আসলে ওরে তোর কথাগুলো সত্য। আমি আজকে থেকে শপথ করছি, তোর কাছে কথা দিলাম, আজকে থেকে আর সিগারেট খাবো না।
ওই দিন তোর কথাটা টিটকারি মেরে ফেলে দিয়েছিলাম, এখন তোর কথা শুনে বুঝতে পারলাম ধূমপান স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর। তাই আজ থেকে শপথ করলাম যে ধূমপান আর করবো না।
তোরা কিন্তু কথা দিয়েছিস, কথা কিন্তু তোদেরকে ভাই রাখতেই হবে।
হ্যাঁ, আল্লাহর কাছে যেহেতু শপথ করেছি, শপথ ইনশাল্লাহ মানব।
হ্যাঁ, আল্লাহর কাছে যেহেতু শপথ করেছি ইনশাল্লাহ আমরা মানবো।
হ্যাঁ, আল্লাহর কাছে যেহেতু শপথ করেছি, শপথ ইনশাল্লাহ মানব।
হ্যাঁ, আল্লাহর কাছে যেহেতু শপথ করেছি ইনশাল্লাহ আমরা মানবো।